আচ্ছা, ও কবে থেকে পড়বে বলুন তো? ও, পরের সপ্তাহে? হুম হুম, দাঁড়ান দাঁড়ান। না না, আমি আমার শিডিউলটা এখন দিতে পারবো না, সময় লাগবে। আচ্ছা, ও কবে কবে ফাঁকা থাকবে বলুন তো? কি, সোম মঙ্গল বিকালে? দাঁড়ান দাঁড়ান, আমি খাতাটা দেখছি। না না, ওই দুটো দিন আমি বিজি থাকবো, আমার পড়ানো আছে। হ্যাঁ, তাই হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাকে তো বললাম ওই দুটো দিন আমি বিজি থাকবো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দাঁড়ান, আমি ওদেরকে কল করে দেখছি, ওরা যদি একটু অ্যাডজাস্ট করতে পারে তো ঠিক আছে। হ্যাঁ, আপনাকে আমি 10 মিনিট বাদে কল করছি, ঠিক আছে? হ্যাঁ, ওদের সাথে এইমাত্র কথা হলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা বললে অ্যাডজাস্ট করে নেবে, ঠিক আছে। আর শুনুন, আমি কিন্তু 1 ঘন্টার বেশি পড়াতে পারবো না। কি, ওই দুটো ডেট হবে না? এখন কেন বলছেন? এই যে বললেন ওই দুটো ডেট, আবার এখন বলছেন না। খুব মুশকিল হয়ে গেল বুঝলেন, আবার আমাকে নাটক করতে হবে। ফোনটা আপনি এখন রাখুন, হ্যাঁ ব্যস্ত আছি, পড়াচ্ছি এখন আমি।